ভাইয়া দেশি দেশি আর দেশি লোক আপনি বাড়া
এ ওকিরে ওকিরে রসগোল্লা রসগোল্লা।
হয়ে গেল।
এটা কি, এটা কি?
এ মধু মধু সবার বানায় চদু।
মধু মধু
এটা মধু মধু এক নম্বর জিনিস এটা খুশবুদার।
মধু মধু, তাই না? এক নম্বর জিনিস, হ্যাঁ, এক নম্বর দেশের কাশ্মীর কে আপেল।
হ্যাঁ, কাশ্মীর কা আপেল, কাশ্মীর কা আপেল। এই লা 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 লা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আমরা এই আকরামবার যে কাশ্মীর কা আপেল গুলো আছে আপনাদেরকে যখন গাড়িতে ওঠায় সেইটা দেখাবো।
এটা এটা বকনা না কিন্তু ষাঁড়, ষাঁড় গরু।
এটা ষাঁড় নাকি? রসগোল্লা।
রসগোল্লা।
এই যে আকরামবার রসগোল্লা।
আরে আরে ঢুকো, একটা
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেল পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি চান্দাইকোনার হাট। কি হলো, কি হলো?
জিনিস ভালো
আমরা হাটে এসে পেয়ে গিয়েছিলাম মিরপুরের আকরাম, আল্লাহর দান গোস্ত বিতানের আকরাম। তিনি গরু কিনতেছেন। আমরা আজকে সারাটা দিন তার সাথে কাটাবো, সে
এটা আপনি পছন্দ করলেন কেন ভাই?
জিনিস ভালো আছে, আরে ভরপুর, খাইলে মিষ্টি মিষ্টি লাগবে।
কিভাবে গরু কিনে, কিভাবে দামাদামি করে গরু কিনে আমরা সেটা দেখবো।
1 2
হ্যাঁ,
একটা গরু কিনেছে, টাকা দিচ্ছে।
3 4 5 6। এটা হলো খুচরোদার, এটা হলো খুচরোদার।
এই জন্য কি কাশ্মীর আপেল? এই একটা হয়ে গেল, আকরামের একটা হয়ে গেল।
হয়ে গেল আপনার
হ্যাঁ, আরেকটা দুটো দিবে।
আরেকটা গরু তিনি নিয়ে যাচ্ছেন, কিনেছেন।
এই আকরাম ভাইয়ের জন্য দুটো।
আমাদেরকে পেয়ে তিনি সেটা দেখাবেন।
হয়ে যাবে, হয়ে যাবে, বিশৃঙ্খলা মিটন দিয়ে হয়ে যাবে।
একবারে কও, জায়গায় বলো একবারে।
একবারে একবারে একবারে
1 2 3 4 5 6 7 8।
তিনি 1,23,000 টাকা চেয়েছেন,
আমি ঠেকাঠেকি করবো না তোমার লোক। 18,000, 18,000, 23,000 তো দাম ভাই, ভাই বেশি দাম চায়নি।
18,000, 23,000 বলেছে, 18,000,
এই উল্টা পুল্টা দাম চায়নি, আমি দাম দিচ্ছি।
1,23,000, 1,18,000 টাকা দিয়েছেন। বার্গেনিং হচ্ছে। 19,000 দিলেন, আরো 1,000 বাড়িয়ে দিলেন। হ্যাঁ, বিক্রেতা 21 চায়, তিনি 19 দিয়েছেন। মাঝখানে একজন মধ্যস্থতা করছে মনে হচ্ছে।
তুমি দালালি লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেলেন 1,20,000,
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
1,20,000।
আকরাম ভাই, আকরাম ভাই, কয়টা হলো, কয়টা হলো?
আগে 1,07,000, এবার 1,20,000।
দুটো হলো। আচ্ছা, এই যে দিবে, দিবে, দিবে।
এই হাটে প্রচুর ধাক্কাধাক্কি হয়, কারণ হাটের গরুগুলো রেখে মানুষজন যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, জায়গা নেই, সুযোগ নেই, খুব কাছাকাছি সব গরুর জায়গা থাকে। এই জন্য মূলত এই ইটা বেশি হয়, গ্যাদারিংটা বেশি হয়, গিঞ্জিটা বেশি। হ্যাঁ, অনেক গিঞ্জি। আকরাম ভাই দামাদামি করছেন। 90, 1,10,000 90, 1,10,000 90, হ্যাঁ 91 বললেন আকরাম ভাই, হলো না, চলে গেলেন নেক্সট। হ্যাঁ, আর একটা দেখছেন লাল গরু দেখছেন।
হ্যাঁ, বেশ করে
আকরাম ভাই সবসময় দেশাল গরুই দেখেন, লাল গরু দেখছেন।
আমাদের
মিরপুরের যে কাস্টমাররা আছে তারা সবাই কিন্তু ভালো গরু, কম বয়সের গরু, লাল গরু, সাদা গরু, দেশাল গরু মূলত বেশি পছন্দ করে।
না না ভাই,
আর আকরাম সেইটাই হচ্ছে।
না অস্ট্রেলিয়া কিনবে না।
এই যে দেখুন, আমরা দেখতে পাচ্ছি যেটা দেখছে, এটা অনেক সুন্দর। হ্যাঁ, 1,15,000 চেয়েছে, উনি 100 বলছে, মানে 1 লাখ বলেছেন। 95, 95, 95, 95 বলছেন, হ্যাঁ দিল না, দিল না, কিনতে পারলেন না, কিনতে পারলেন না। 95 বলে তিনি চলে যাচ্ছেন। হ্যাঁ, 95 বলে তিনি চলে যাচ্ছেন, কিনতে পারলেন না, কিনতে পারলেন না।
আরে দাম বেশি বেটা, ফালতু দাম কই না, একবার ফালতু দাম দিই না। 95 95 দিছো।
95 না দিলেন না, বারবার বলছিলেন দিবেন দিবেন, দিলেন না। আরেকটা নিয়ে ক্রেতার সাথে কিন্তু বিক্রেতার সাথে তার বিতর্ক হচ্ছে। বিক্রেতাও কিনে নিয়ে এসেছে। আপনারা জানেন ঢাকা শহরে সব থেকে বেশি দামে গরু মাংস বিক্রি করে আকরাম। সেই আকরামই কিভাবে দামাদামি করছে, কিভাবে বার্গেনিং করছে সেটা একটু দেখুন। যে আকরাম যেহেতু ঢাকা শহরে সব থেকে বেশি দামে গোস্ত বিক্রি করে, সে আকরামই কি করছে। হ্যাঁ, আমরা যে গোটা সামনে যে চুটালা উঁচু চুট কালো রঙের, এই গরুটা নিয়ে দামাদামি হচ্ছিল। হ্যাঁ, 1,20,000। ওই যে চুটটা দেখা যাচ্ছে, যেটা কালো চুট, ওই গরুটাই আকরাম ওইখানে দেখছে। এখানে যে ক্রস গরুগুলো আছে, ক্রস গরুগুলো আকরাম কেনে না, আকরাম কেনে সবসময় দেশাল গরু। না হলো না, 1,20,000 হলো না।
এখানে আর একটা লাল গরু দেখছেন, এই যে এটা সাদা এটা লাল, এই দুটি গরু মূলত আকরাম ইতিমধ্যে কিনে ফেলেছে। সেই গরু দুটি এখানে এসে দেখে গেল।
এটা কত কিনছেন? এটা
89,000।
89,000 তো অনেক সুন্দর গরু।
89,000 আর 75,000।
আরে এটা তো হযরতপুর হাটে 1 লাখের উপরে দাম।
না না ভাই, এত কথা বলেন না, এত বলেন না।
তাই
আমরা তো বুঝ মাথা হিসাব করে কিনি গরু।
তাই
হ্যাঁ, ওই হিসাব করে কিনি, দুই এক কেজি বেশ কম হবে।
এটা কত কেজি হবে?
এটা 3 মণ হবে ইনশাল্লাহ।
3 মণ। আর এটা
আর এটা হলো 90 কেজি।
90 কেজি। ওকে জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, আবার আসবেন ইনশাল্লাহ।
এই হাটের হাসিল কত
হাসিল প্রতি পিছনে 400 টাকা।
পিস গরুপতি?
গরুপতি শুধু 400 টাকা, মানে লাখ বা হাজার টাজার না, মানে যত বড় গরু কিনুক 400 টাকা।
লাখ বা হাজার নয়,
হ্যাঁ, 2 লাখ 3 লাখ 1 লাখ টাকা গরু কিনলে 400 টাকা।
ছোট গরু বড় গরু। এই হাটের নিরাপত্তা কেমন?
নিরাপত্তা খুবই ভালো, নিরাপত্তা খুবই ভালো। গাড়ি ঘোড়া আছে, বড় বড় জায়গা, বিশাল জায়গা, গাড়ি ঘোড়া মানে দাঁড়া আরাম আছে, গরু বাছুর উঠাও আরাম আছে, সব দিকে সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি ছিনতাই বা অন্য এরকম কোনো কিছু হয়নি?
হ্যাঁ,
ছিনতাই বা অন্য কোনো
না ছিনতাই বা অন্য গাড়ি খুব কম আছে আর কি। হ্যাঁ, সতর্ক থাকতে হয়, টাকা পয়সার ব্যাপার না, বোঝেন না, সতর্ক থাকা ভালো।
আমার 10 মিনিট
হ্যাঁ
হাট কর্তৃপক্ষ কেমন নিরাপত্তা দেয়? বা
না, হাট কর্তৃপক্ষ ভালোই নিরাপত্তা।
আবার আমরা চলে এসেছি আকরামের কাছে। আকরাম আবার গরু দেখছে। দুটি গরু হাসিল শেষ করে আসলো আকরাম। হাসিল ঘরে গিয়ে তারা টাকা মিট করে হাসিল করে গরু দুটো নিশ্চিত করে আবার আসছে গরু দেখতে। না, এই গরুটা পারলেন না, এই গরুটা তিনি কিনতে পারলেন না।
হাটের উপরে হয়ে গেছে,
আকরাম
খালি ছোলা খাইছে।
আকরাম এখন আরেকটা গরু দেখছেন, দেখা যাক ব্যাটে বলে মেলে কিনা। না, হলো না, হলো না। আকরাম কেনার চেষ্টা করছে, সাথে একজন লোক আছে, উনি মূলত এই হাটে ওই গরু বেচা কিনাতে সহযোগিতা করেন।
ব্রোকার আর কি, ব্রোকার আছে, ব্রোকার উনি আকরামকে সহযোগিতা করছেন গরু কেনার ক্ষেত্রে। এই যে আবার একটা গরু দেখছেন, দেখুন লাল কালো চুট, সাহিওয়াল ব্রিডের গরু, মোটা শিং, ছোট দেখা সুন্দর। আকরাম কিন্তু যে গরুটাই কেনে সে গরুটাকে ভালো করে দেখে তারপর কেনে। যদিও হাটে এত পরিমাণে গেঞ্জি দেখুন, মানে মানে কি বলবো, চুল ফেলা জায়গা নেই বলা যায়, এমন অবস্থা, বা পিন ফেলার জায়গা নেই। মানুষ গরু দিয়ে মোটামুটি হাটে কানায় কানায় ভরপুর, একটু ফাঁকা নাই। বাহ, চমৎকার সুন্দর। আকরাম আরেকটা চমৎকার সুন্দর গরু দেখছেন, লালের ভিতরে হালকা কালচে আবরণ, ছোট সাইজের গরু, চুট আছে, অনেক সুন্দর।
এই গরু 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 গরু, এটা কি কাঠি মিঠাই? কাঠি মিঠাই। আরে কত হইলো? কত? 1,10,000।
আরেকটা মনে হয় কিনেছে 1,10,000।
আরে এটা তো কাঠি মিঠাই নাকি?
আকরাম আরেকটা গরু কিনে ফেলছেন 1,10,000-এ। এই যে গরুটা কিনলেন 1,10,000।
মিরপুরের মানুষের জন্য কাঠি মিঠাই।
হ্যাঁ, দেখুন কি পরিমাণে মানুষ এই হাটে এবং কি পরিমাণে গরু, এমনভাবে গরুতে আটকানো যে মানে চলাফেরা যায় না, ঘুরে দেখা যায় না, ভালো করে গরু দেখাও যায় না। একটু বেশ গিঞ্জি বা অনেক গরু ওঠে, মানে মানুষ শুধু মাথার মাথা। অতএব এটিকে চিন্তা ভাবনা করে হাটে আসতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে হাটে।
নোয়াখালী আপনার গল্প করি জানেন, আপনার গোসও ভালো, গরুও ভালো,
গরু ভালো, দামও ভালো, দামও দিয়ে কিনতে হয় ভাই।
দামও ভালো।
মেলা করে তামজা দেখছে বেটা, তামজা দেখছে, হ্যাঁ 11 12 তামজা দেখছি। ঠিক আছে, ঠিক আছে, আসো আসো আসো।
বন্ধুরা, আমরা এখন এই চান্দাইকোনা যে গবাদি পশুর হাট আছে, হাটের যারা ইজারাদাররা আছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, খুব ভালো আছে।
এই হাটে হাসিল কত?
সর্বনিম্ন 400 টাকা, যা আমাদের সিরাজগঞ্জ জেলার মধ্যে সর্বনিম্ন। এই আমাদের চান্দাইকোনা হাটে খুবই কম, সর্বনিম্ন 400 টাকা। হ্যাঁ, না, টোটাল একটা গরু 400 টাকা, মোষ 400 টাকা, সব একই রেট।
400 টাকা মানে কি হাজারে না লাখে? আর ওই যে গাভী সাথে বাছুর থাকলে
গায়ে বাছুর থাকলে 600 টাকা, হ্যাঁ, ছাগল 200 টাকা।
ছাগল, ছাগল 200 টাকা, ছাগল প্রতি 200।
হ্যাঁ, ছাগল, ভেড়া এবং ছোট ছোট ওগুলো 150 টাকা করে।
আইন শৃঙ্খলা নিরাপত্তা।
সে ওনাদের যে আমরা যেভাবে নিরাপত্তা দেই, এরকম নিরাপত্তা কেউ দিতে পারে না। আমাদের বাইর সাইড সহ আমরা 200 থেকে 250 নিরাপত্তা কর্মী এবং ভলেন্টিয়ার আছে, যাদের পুরা সহযোগিতা করি আমরা। তো তারপরেও আমাদের আশেপাশের যে থানাগুলো আছে ওরা আমাদের সাথে যোগাযোগ রাখে এবং আমরাও তাদের সাথে যোগাযোগ রাখি। যদি জটিল কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা প্রশাসনকে জানাই, যদি আমরা না সারতে পারি।
এই যে আবারও চলে আসলাম আকরামের কাছে।
দেখুন যে আকরাম কিন্তু হাটে এসে দেশাল গরুগুলোই বেশি পছন্দ করে, দেশি গরুগুলো, লাল গরুগুলো, চুলটানা গরুগুলো এবং যে দেখতে সুন্দর গরু এবং কচি গরু এবং কম বয়সের গরুগুলো মূলত আকরামের পছন্দ এবং অনেক দামাদামি করে কিনছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আকরাম ঢাকা শহরে সব থেকে বেশি দামে গরু মাংস বিক্রি করে, সেই আকরাম গিয়ে এত দামাদামি করে গরু কেনে। আর একটা গরু কিনছে, জানাচ্ছি আপনাদেরকে কত টাকায় কিনবে।
আকরাম ভাই লয়ে যায়, লয়ে যায়, লয়ে যায়।
হ্যাঁ, এই গরুটা কিনেছিলেন 1,10,000 এবং গরুগুলো আনার পরে একটা জায়গায় এনে গরুগুলো বাঁধতে হয় এবং সেখানে যে লোকটি দেখতে পাচ্ছেন উনি ওখানে দাঁড়িয়ে থাকেন। এখানে সব গরুগুলো এখানে এনে এনে গরুর এই যে আকরামের এ ফর আকরাম, এরপরে এই গরুর একটা সিরিয়াল করে রাখছে যাতে এই গরু কোনোভাবে মিসিং না হয়। আমরা দেখতে পাচ্ছি এখন তার গরুগুলো ট্রাকে তোলা হচ্ছে। আকরাম এই হাটে গিয়ে মোটামুটি 12টা গরু কিনেছে, 12টা গরু কিনেছে আর 2টা মহিষ কিনেছে। সেটা আকরাম বলবে কিছুক্ষণের মধ্যে। আমি দেখেছিলাম, সব ভিডিও করা সম্ভব হয়নি, আমরা হাটের অন্যান্য জায়গার ভিডিও করেছি। এত গিঞ্জির ভিতরে সব পুরো সময়টা আপনার সাথে থাকতে পারি নাই।
ওই সেই রসগোল্লা উঠে গেল, রসগোল্লা, এই রসগোল্লা উঠে গেল, রসগোল্লা, রসগোল্লা।
দেখছেন তো ভাই, যেটা দেখায় আপনি পাবলিক রে, যেটা দেখে পাবলিক, আমরা দোকানে সবসময় ভালো গরু থাকে, একটা বাজে গরু আছে এখানে দেখলেন তো
না না,
মামা 650 টাকা কেজি লাগাবো মামা।
আপনি দেখছেন। হ্যাঁ চুদির বলা, হ্যাঁ 800 টাকা, 750 টাকা, 700 টাকা কিলোটা মাইরা লইতারি।
না মামা, খুচরা দিছি বাবু, 600 করে দিছি, আর 600 টাকা কেজি হিসেবে দিছি আকরাম মামারে।
এই পাল্টা আলাপ করে
কি 600 করে?
হ্যাঁ 600 করে দিছি।
আরে আপনি 600 দিলে বাবা আরো 20 টাকা কম।
দিবি তো। এই গাবতলি বেছে, এই শালা গাবতলি বেছে মামু মামু গায়ে পরে যায় দেখলে 800 টাকা কিনে পরে হাটে, গাবতলি হাটে 700 টাকা বেচলে এত গুষ্টি কিলা হালা হালা তো দে তোরটা দিয়ে দে 700 কইরা দেখি বুঝি।
আমরা খারাপ 600 করে না মামা, 700 করে বেচলে লাভ হবে মামা, 700 করে বেচলে।
এই হাটে এসে আপনার কেমন কি হলো সেটা বলেন।
এই হাটে যা যতই ঘোরাঘুরি কইরা এই হাটে আমরা 750 টাকা উপরে কিনা পড়বে যতই হোক। আমার এখন 800 টাকা বেচলে কিছু না কিছু আলাম দিব, আলহামদুলিল্লাহ। রানিং এ বেচে কিনবো থাকবো। মহিষও নিছি দুইটা, মহিষটা যাবো আলাদা গাড়িতে, দুইটা মহিষ নিছি, এই যে দুইটা, ওটা আলাদা গাড়ি যাবে পরে।
মহিষ কবে কাটবেন?
মহিষ কাটতে পারি মঙ্গলবার।
আকরাম মামা বিশাল গরু কিনছে তো একটু দামে কিনছে, কিন্তু খরচ গরু কিনে 600 করে খারার উপর কিনা যাচ্ছে।
হ্যাঁ গরু গরু
হ্যাঁ হ্যাঁ, মান্নান মামা 3 গাড়ি গরু কিনছে।
তোরে কি রে, আমারে বজ্জা করতেছে বুঝছে, আর গরু নিতে পারুম না, আর আমাদের বেচতে পারবো না, এই লাগে কথা 600 টাকা কেজি কিনা পড়ছে।
ও কি গাবতলীর ব্যাপারী।
হ্যাঁ, গাবতলির ব্যাপারে, গাবতলি, এই যে গাবতলির ব্যাপারে, এটা গাবতলির ব্যাপারে।
650। ভাই যে যত কোথায় বলুক, অস্ট্রেলিয়া কিনলে 700 কিনা পড়ে, আর দিশান কিনলে 750 পড়ে ভাই।
হ্যাঁ, 750 কিনেই, যে যত কিনুক, এই বেটা এখনই বেচে।
মাংস এমনি রেট বেশি। 650 700 এরকমই পড়ে।
উল্টা পুল্টা 69 করে লাভ নাই।
700 করে না বলে পরে 800 করে বেচতে তাহলে কাম হবে না তো।
এই হস্তা যে বেচে, হস্তা পানি ঢুকায় বেচে।
এখানে একটু কম পাই দেয় তো, ঢাকা থেকে চিটাগাং থেকে সব জায়গা থেকে এখানে আসে।
হ্যাঁ,
যদি বেশি পড়তো তাহলে তো আসতো না।
800 টাকা, 800 টাকা।
আমরা সেই সকালবেলা এসে দেখলাম যে আমাদের আকরাম ভাই এসে একটা একটা করে গরু অনেকভাবে বার্গেনিং করে, দামাদামি করে, ঠিক আছে, মানে একটা গরুরা তিনবারও গেছে, যে তারপরে যে কিনছে, চারবার
4 বারে গেছি, 5 বারে গেছি,
চারবার পাঁচবারও যাওয়া হয়।
পাঁচবারও গেছে। আমরা দেখেছি, আপনারা ভিডিওতে দেখছেন পুরো হট্টগোল টাইপের, সে যেখানে গেছে গরু দেখছে, অনেক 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 কিছু চিন্তা ভাবনা করে খুঁজে খুঁজে দেখেন প্রতিটা গরু কিন্তু এখানে সুন্দর গরু।
অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট।
এই রমজান মাস, এই জন্য আমরা একটু মজাও করছি আকরাম ভাইয়ের সাথে। আকরাম ভাই পুরো ভিডিওটা এমনভাবে উপস্থাপন করছি একটু মজা করা হয়, কারণ আমরা সবসময় কাঠকুটটা থাকে, একটু যেহেতু হাটে আসছে যেন হাটের সেই একটু হিবি জিবি একটু এলোমেলো সব রকম মিলেই কিন্তু আমাদের এই চান্দাইকোনা হাট।
হ্যাঁ, মজা কথা। হ্যাঁ, কাদাকাদি চেঁচাচেঁচি।
আবার বলে চান্দাইকোনা হাটে আপনারা আসুন, এই হাটের নিরাপত্তা ভালো, এই হাটে যোগাযোগ ব্যবস্থা ভালো, এই হাটে হাসিল গরু প্রতি মাত্র 400 টাকা, এই সুবিধা আছে এবং যোগাযোগ ব্যবস্থা ভালো আছে।
এটা আবার নামো, এটা আমি আবার নামো গাবতলিতে, গাবতলিতে নামায় 5টা নিয়ে যাবো আর 6টা থাকবো, এরকম করে সিস্টেম করে 2 দিনে। আবার মঙ্গলবার আসবো এখানে, আবার মঙ্গলবার আসবো
আবার আগামী মঙ্গলবার আসবেন? জি, উনি আবার আগামী মঙ্গলবারে আসবেন।
5টা 4টা করে দোকানে।
জি, তা আমাদের
কালকে রাত্রেও বেচে
যারা আপনারা আকরামের কাছ থেকে গরু গোস্ত কেনেন, দেখলেন গরুগুলো কত সুন্দর, সবাই আগে থেকে ফোন করে করে বুকিং দিয়ে দিবেন।
আমার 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 রুচি ভালো ভাই, জিনিস ভালো খায় ভাই নাকি? হ্যাঁ। কয় এরা কয় মামা এটা লয়ে যা, লাভ হবে, এটা লয়ে যা, আমরা লই না।
আমরা তো
তোর একটা দিয়ে দেয়া দে, কইলাম তো ওটা 1,40,000 কইলাম, দিই না কি করুম?
কোনটা?
ওই লালটা, ওই লালটা, হ্যাঁ হ্যাঁ দে
লালটা, লালটা দেন, দেন দেন দে
তা বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি।
দে দাও নগদ টাকা দে।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
দেন।
ওই একটা দিব।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।